বাংলাদেশের সর্ববৃহৎ পশুর হাট গাবতলী, যেখানে কোরবানির জন্য মিলবে গরু, ছাগল, মহিষ, ভেড়ার পাশাপাশি দুম্বা এবং উট। হাটে ক্রেতাদের পাশাপাশি একমাত্র উট ও দুম্বার জন্য ছিল দর্শনার্থীদের উপচে পড়া ভিড়।
ভারতের রাজস্থান থেকে গাবতলীর পশুর হাট। ক্রেতাদের কথা বিবেচনা করে আনা হয়েছে এই উট। এটি দেখতে ভিড় করছেন অনেকে। বিক্রেতা জানান, তিন মাস আগে রাজস্থান থেকে দেশে এনে লালন পালন করা হয় উটটি। বলেন, দাম হাঁকাচ্ছেন তিরিশ লাখ টাকা, তবে আটাইশ লাখে ছেড়ে দিবেন।
উটটা হলো রাজস্থানের, আমরা রাজস্থান থেকে নিয়ে তিন মাস আগে নিয়ে বাংলাদেশে পালছি বর্ডার সাইডে। পালার পর আমরা গাবতলি আনছি। গাবতলি এনে ধরেন সতেরো আঠারো উনিশ বিশ, আজকে একজন একুশ লাখ পঞ্চাশ হাজার বলছে। আবার আমি নিজেই দাম তিরিশ লাখ টাকা চাইতেছি, আঠাশ লাখ টাকা হলে বিক্রি করবো।
একই বিক্রেতা উটের পাশাপাশি এনেছিলেন দুটি দুম্বা। একটি এরই মধ্যে বিক্রি হয়েছে, অন্যটির দাম চাচ্ছেন সাড়ে তিন লাখ টাকা।
উটের পাশাপাশি আমার একটা দুম্বা আছে, দুম্বাটার দাম সাড়ে তিন লাখ টাকা, তিন লাখ বিশ হলে দুম্বাটা ছাড়বো।
না কিনলেও এক পলক দেখার জন্য দূর দূরান্ত থেকে ভিড় করছে ক্রেতারা। মরুভূমির এই প্রাণী কাছ থেকে দেখে বেশ আনন্দিত তারা।
এখানে একটা উট আসছে, তো উট দেখতে আসছি আমরা, তাই ভালো লাগতেছে দেখি। আমার ছোট ভাইরে নিয়ে আইছি, ওই দেখতে আইছে, তাই দেখে গেলাম, ভালো লাগলো। আমাদের গাবতলী হাটে এত বড় উট নিয়ে আসছে, এই প্রথম দেখলাম, আমার বয়সে প্রথম দেখলাম।
হাটে উট আসছে, তো হচ্ছে কখনো উট দেখা হয় নাই, তো গাবতলী হাটে প্রথমবার আসছি আর উট দেখার উদ্দেশ্যে আর কি আসা এত রাত্রে।
হাটে উট এবং দুম্বার পাশাপাশি ছিল ভেড়া। এই বিক্রেতা জানান, সারা বছর গাবতলীর হাটে পশু বিক্রি করেন তিনি, তবে ক্রেতার চাহিদা বিবেচনা করে এনেছেন ভেড়া।
আমার তো বারো মাসের ব্যবসা করি এখানে, আমি দেশাল খাসি বেচি সব সময়। এই কারণে দেশি ভেড়াও আনছি সব, যে মানুষের জানে যে দেশাল জিনিস বেশি। এই প্রতিটা খাসি ভেড়ার দেন কান ছোট ছোট, অরিজিনাল দেশি। এটা ঘরে চোদ্দ কেজি করে আছে। মানুষ অনেক কথা কয়, আমি মিথ্যা কথা কই বেশি না, আমি যেটা লিগেল ওইটা।
রাজধানীর পশুর হাটগুলোতে জমে উঠেছে পশু কেনা বেচা। দাম নিয়ে বিক্রেতারা কিছুটা অসন্তোষ প্রকাশ করলেও খুশি ক্রেতারা। Sajjad Hossain, Independent News, Dhaka.
প্রতিটি ঈদে স্পেশাল হারপিক সাতশো পঞ্চাশ এম এল বোতল থেকে এক টাকা ব্যয় করা হবে পরিচ্ছন্নতা কর্মী ও সুবিধাবঞ্চিত শিশুদের জন্য। ঈদের খুশি ছড়িয়ে যাক হারপিকের সাথে।